আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করে নিলাম রেহা চিংড়ি মাছ। তবে অসুস্থর কারণে কণ্ঠটা একটু বয়ে গেছে, এর জন্য নিয়ে নিয়েছি আমি চারটা রেহাটা আমি একটা চাকুর সাহায্যে এভাবে উপরের ছোলাটাকে আমি ফেলে দেব। একটু একটি করে সম্পূর্ণ রেহাগুলো আমি উপরের ছোলাটি ফেলে দেব। ফেলে দেওয়ার পরে একদম ফ্রেশ করে নিয়েছি। এখন আমি একটা বটির সাহায্যে এটাকে আমি সাইজ করে কেটে নেব। একটু মোটা মোটা সাইজ করে একটু কেটে নেব, যেহেতু বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এভাবে বটির সাহায্যে কেটে নেব। নেওয়ার পরে যেটা ছোট সাইজের ওটা আস্ত রেখে দেব, আর বড় সাইজটা মাঝখান দিয়ে একটু কেটে দিচ্ছি। এভাবে আমার তরকারিগুলো কেটে নেওয়া হয়েছে। এখন আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম হাফ বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি তেলের উপরে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা, হাফ বাটি চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজটা একটু বড়ই, তবে রেখাটাও একটু জন্য মোটা করে কেটে নিয়েছি। এভাবে তৈলের উপর আমি মাছটাকে ভালোভাবে নেড়ে নেব। নেওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এটাকে আমি এভাবে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিয়ে দেব পানি। পানি দিয়ে হালকা একটু নেড়ে তারপরে কেটে রাখা রেহাগুলো আমি এর ভিতরে দেব। দেওয়ার পরে আমি দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে আমি দেখব যে আমার তরকারিটা কীরকমের। তারপর আমি ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। এই ভাজিটি খেলে একবার খেলে বারবার মনে থাকবে। এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা একটু কমিয়ে দিলাম, যেহেতু পরে লাগলে আবার দিয়ে নেব। কাঁচামরিচ আবার আমি এড করে দিলাম, যেহেতু ভাজিতে একটু কাঁচামরিচটা দিলে ভালো লাগে। লবণের স্বাদ দেখলাম যে লবণ হয়েছে কি না, লবণ হয়েছে। এখন আমি কেটে রেখেছি ধনিয়া পাতা কুচি। শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে আমি তরকারিটাকে উঠিয়ে নেব। তরকারির শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিলে ঘ্রাণটা খুব ভালো আসে, খেতেও ভালো লাগে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।